শাওন, আমি চাচ্ছি না তুমি দেশের বাইরে যাও।
খেয়া, প্লিজ এখন এসব বলো না। কতটা স্ট্রাগল করছি এটা তুমি ভালো করে জানো, রাইট? কত কষ্টে স্পন্সরশিপ পাইছি এটা তো বোঝো তুমি, দেখছো তুমি, রাইট? এখন আসলে এখান থেকে পিছিয়ে সরার সুযোগ নেই।
আমার কিছু হয়ে গেলেও কি তোমার হয়ে থাকবে না?
এমন খেয়া, মানে this is too much. আমার না এসব ভালো লাগতেছে না, বুঝছো? আর তুমি না প্রয়োজনে অপ্রয়োজনে প্রত্যেকটা কাজে আমাকে থ্রেট করো। হ্যাঁ, কথা কথা মরে যাবা, কথা কথা মরে যাবা, কথা কথা তোমাকে হারাই ফেললে, ভাই, এইভাবে তো একটা সম্পর্ক চলে না। এতদিন পর্যন্ত সিলি সিলি বিষয় নিয়ে করছো, আমি কিছু বলি নাই। অনেক কিছুতে মেজাজ খারাপ হয়েছে, অনেক কিছুতে আমার অনেক সমস্যা হয়েছে, তো আমি কখনো কিছু বলি নাই। আমি সবসময় তোমার কথাটা রাখছি, তোমার মন রাখছি। সে আমার ক্যারিয়ার নিয়ে, আমার লাইফ নিয়ে, আমার ড্রিম নিয়ে কথা বলতেছো তুমি, এখানে তুমি আমাকে থ্রেট দিচ্ছ? দেখো দেয়। আমি আমার ক্যারিয়ার কারোর জন্য কম্প্রোমাইজ করবো না, নেভার, বুঝছো? হ্যাঁ, তুমি আমাকে যতই থ্রেট দাও, এই থ্রেট এবার আমি মানবো না। আমার গোল, আমার ক্যারিয়ার, আমার ড্রিম, আমি কারোর জন্য কম্প্রোমাইজ করবো না।
তুমি অনেক বেশি রিগ্রেট করবা, অনেক বেশি।
নিজের স্বপ্ন বাঁচাতে আমার যদি রিগ্রেট করতে হয়, আমি এক হাজার বার রিগ্রেট করতে রাজি আছি।